হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. তো এই তো আজকে সকালে একটা অন্যরকম ভিডিও দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে খুব সকালবেলা উঠেই মামার সাথে দেখা করার জন্য চিটাগং চলে গেলাম, কারণ মামা সকালবেলা ফোন দিয়ে বলছে চিটাগং যাওয়ার জন্য। মামা আজকে বাড়ি থেকে আসছে, আর বাড়ি থেকে আমাদের জন্য অনেক কিছু আজকে নিয়ে আসছে। তো এই তো নানু আমাদের জন্য দুধ পাঠাইছে, আর মামি আমাদের জন্য কিছু সবজি, চাল, আম পাঠিয়েছে। তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো নিয়ে আসলে মামা আসছে। তো আমি আর আম্মু চলে গিয়েছিলাম চিটাং রোডে। তো নানু আমাদের জন্য আজকে প্রায় 30 কেজির মতো দুধ পাঠাইছে, আর মামা এই বস্তাটাতে করে আমাদের জন্য সবজি, তারপর হচ্ছে শাক, চাল আর কিছু আম নিয়ে আসছে। তো এগুলো পাঠাইছে মামিদের বাড়ি থেকে, আমাদের মানে মামির আম্মা, আমার নানু, সেই নানু পাঠাইছে এগুলো, আর দুধগুলো পাঠাইছে আমার নানু। তো এই তো আম্মু বস্তাটা খুললো, খোলার পর সেখান থেকে এই তো করলাগুলো নামাচ্ছিল, আর করলা দিয়েছিল, ধুন্দুল দিয়েছিল। তো ধুন্দুলগুলো দেখে কিন্তু এত সুন্দর লাগতেছিল, তার মাঝখান দিয়ে ফাঁক দিয়ে বের হয়ে গেল একটা আম। আমটা দেখে তো আমি এত পরিমাণ খুশি ছিলাম যে আমটা এত সুন্দর ছিল, আর আমের এত সুন্দর একটা স্মেল আসতেছিল। তো এই তো এর মধ্যে বের হলো পুঁই শাক, আর পুঁই শাকগুলো একদম পুরো টাটকা ছিল, কারণ সকালবেলায় নানু এগুলো কেটে তারপর আমাদেরকে দিয়ে দিছে, তো সেই জন্য একদম পুরো ফ্রেশ পুঁই শাক ছিল। তো এই তো দুইটা ব্যাগে করে নানু আম দিয়ে দিছে, আর এখানে আরেকটা ব্যাগের মধ্যে ছিল কলমি শাক আর হচ্ছে দুন্দুল ছিল। তো নানু এখানে কিছু খুদের চালও দিয়েছে, আর দিয়েছিল আতপ চাল। তো এই প্রত্যেকটা জিনিস আমার মামার শ্বশুরবাড়ি মানে আমার মেঝো মামিদের বাড়ি থেকে পাঠানো হয়েছে আমাদের জন্য। তো প্রত্যেকটা ফ্রেশ ফ্রেশ সবজি দেখে আসলে এত পরিমাণ ভালো লাগতেছিল, কেননা গ্রামের এইসব সবজিগুলো বা শাকগুলো, ফ্রেশ শাক ফ্রেশ সবজিগুলো এত ভালো লাগে খেতে, যেটা আমাদের শহরেরগুলো খেয়ে আসলে মজা পাই না। তো এই তো এখানে মামি কিছু তাদের গাছের আমগুলো দিছে, আর আমগুলো দেখে আমি ফার্স্টে ভেবেছিলাম এগুলো কী নাম, কিন্তু পরে মামিকে ফোন দিলাম, মামি বললো এগুলো তাদের গাছের আম। মানে এত সুন্দর লাগতেছিল আমগুলো দেখে, মনে হচ্ছিলো যে এগুলো মামি কিনে তারপর পাঠাইছে, আমগুলো এত পরিমাণ সুন্দর ছিল। তো এখানে মামি দুইটা ব্যাগে আম দেওয়ার কারণ হচ্ছে দুইটা আম দুই গাছের ছিল, একটা ছিল গোল আম আর একটা ছিল লম্বা আমগুলো। তো মামি বললো যে দুইটা দুই গাছের আম। তো এর মধ্যে একটা আমের স্মেলগুলো এত সুন্দর, পুরো মিষ্টি একটা ঘ্রাণ বের হচ্ছিলো। তা আম্মু এখানে সবগুলো সবজিগুলো খুলতেছিল। তা আমি প্রথম ভেবেছিলাম এটাতে ডাঁটা শাক, পরে দেখলাম যে না কলমি শাক। আর ধুন্দুলগুলো দেখে আমি এত ভালো লাগছে, কেননা আমরা ঢাকাতে যে ধুন্দুলগুলো খাই সেগুলো হয় অনেক মোটা মোটা ধুন্দুল হয়, আর বাসি থাকার কারণে আসলে সেটার অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না। তো এখানের মামিদের ধুন্দুলগুলো এত পরিমাণ সুন্দর আর চিকন চিকন ছিল, তো ওগুলো না মানে টেস্টগুলো অন্যরকম। তো এই তো আম্মা বলতেছিল যে এগুলো ডাঁটা শাক না, এগুলো হচ্ছে কলমি শাক।
আর এই কলমি শাকগুলো কিন্তু অনেক বেশি মজা। আম্মু এগুলোকে শুটকি দিয়ে রান্না করে, সেটাও অনেক বেশি ভালো লাগে। আবার কলমি শাক ভাজি করলেও সেটা আমার কাছে অনেক ভালো লাগে। আবার কলমি শাকে যে চপ হয় সেটাও আমার কাছে খুব ভালো লাগে। তো এই ব্যাগটাতে মামি কিছু খুদের চাল দিয়েছিল। তো এই যে খুদের চালগুলো, এই চালগুলো দিয়ে আমরা বৌয়া, তারপরে সে খুদের ভাত যেটা বলে সেটা খাই। তো সেজন্য মামি এগুলো দিয়ে দিছে। আর এখানে আরেকটা ব্যাগের মধ্যে দিয়েছে মামি কিছু আতপ চাল দিয়েছে পিঠা বানায় খাওয়ার জন্য। তো আতপ চালগুলো এত সুন্দর ফ্রেশ, এই আতপ চালের খিচুড়িও কিন্তু অনেক মজা। আপনারা কারা কারা আতপ চালের খিচুড়ি খাইছেন প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। তো এখন আম্মু এগুলো সব কিছু গুছিয়ে রেখে দেবে। তো এই তো আম্মু এখানে খুদের চালগুলোকে একটা ডিব্বাতে কৌটাতে ভরে রেখে দিচ্ছিল, আবার আতপ চালগুলো এভাবে গুছাই রেখে দেবে। তো এগুলো সব কিছু গুছিয়ে রেখে দিলে হয় কি যে সব কিছু হাতের নাগালে পাওয়া যায়, যখন দরকার হয় তখন আসলে খুঁজে পাওয়া যায়। তো এই তো কলমি শাকগুলো এত সুন্দর ফ্রেশ ছিল কলমি শাকগুলো, এই যে দেখলেই বুঝতে পারবেন না একদম পুরো ফ্রেশ কলমি শাকগুলো ছিল। তো আমি এই যে ধুন্দুলটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখুন এত সুন্দর ধুন্দুল, মানে একদম পুরো ফ্রেশ, প্রত্যেকটা সবজি প্রত্যেকটা শাক একদম ফ্রেশ ছিল। আর আমগুলো এত পরিমাণ মিষ্টি ছিল, আমি যখন আমগুলো পাঠাই তখন আমি আর আম্মু মিলে কয়েকটা আম খাই, আমগুলো অনেক বেশি মিষ্টি ছিল। গাছ পাকা আম বলতে যা হয় আর কি, গাছ পাকা আমগুলো যেরকম মিষ্টি সেরকম মিষ্টি ছিল। তবে একটা আম ছিল, কয়েকটা আম ছিল একটু টক মিষ্টি, সেগুলোর টেস্ট ছিল আরও বেশি মজা। তো এখানে এই যে আম্মু দুধগুলোকে রেখে দিয়েছিল ডিপ ফ্রিজে, আর তিনটা বোতল রেখে দিয়েছিল, ওগুলোকে গলায় ওগুলো জাল দিয়ে তারপর ওগুলো ফ্রিজে রেখে দেবে। তো এদিকে আমি আর আম্মু পুঁই শাকগুলোকে বেছে নিয়েছিলাম, যেহেতু শাকগুলো ফ্রেশ ছিল, তো সেগুলো ফ্রিজে রাখার থেকে একবারে বেছে ফ্রিজে রেখে দেওয়াটাই বেটার। তো সেজন্য আমি আর আম্মু পুঁই শাকগুলো বাছতেছিলাম। আর যখন পুঁই শাকগুলো বাছতেছিলাম এত ভালো লাগতেছিল, মানে ফ্রেশ শাকসবজি কাটার মধ্যে মজাই আলাদা, খাওয়ার মজা তো আরও বেশি আলাদা। তো এত সুন্দর সুন্দর সবজিগুলো দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর আম দেওয়ার জন্য মামিকে অনেক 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 thanks আমাদেরকে এত সুন্দর সবজি আর আম দেওয়ার জন্য, আর নানুকে thanks দুধগুলো পাঠানোর জন্য। তো এখন সবজিগুলো কেটে নিব। আর আম্মু ভাবতেছিল যে আজকে সবজিগুলো রান্না করবে, যেহেতু আমাদের তরকারি অলরেডি রান্না করা হয়ে গেছে। তো আমি আম্মুকে বললাম যে থাক, আর আজকে শাক কিছু রান্না করা দরকার নেই, ওগুলো আমরা নেক্সট ডে রান্না করে খাবো। তো সেজন্যই এগুলো এখন কেটে একদম পরিষ্কার করে রেখে দেবো, যেহেতু আমাদের যে ময়লা ভ্যান এখন আসেনি, তো সেজন্য আগে এগুলো পরিষ্কার করে তারপর আমরা সেগুলো ময়লাগুলো একবারে গুছিয়ে রেখে দিব। তো এদিকে এই যে আম্মু দুধগুলো গলার পর এগুলো একটা বড় হাঁড়িতে নিয়ে নিছে, এগুলো এখন জাল দিয়ে নেবে। আর দেখেন দুধের উপর এত সুন্দর সুন্দর সর উঠেছে, সর না, এটাকে ননি বলে। তো ননি বলতে আমি এটাকে টিভিতে দেখেছি যে ওরা এটাকে ননি বলে, যেটা দিয়ে আসলে মাখন তৈরি করা হয়। তো দুধগুলো একদম পুরো ফ্রেশ দুধ ছিল, তো এটাতে একটু পরিমাণ পানি অ্যাড করা হয়নি, তো সেটা দেখে বোঝা যাচ্ছে যে এত সুন্দর ফ্রেশ দুধ ছিল। তো দুধগুলো জাল দিয়ে তারপর আম্মু এগুলোকে ফ্রিজে রেখে দিবে। তো এইখানে 15 লিটার দুধগুলোই জাল দিয়ে এগুলো ফ্রিজ করে রেখে দিবে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।